আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগের জন্য অধীর আগ্রহে বসে আছেন তাদের অপেক্ষার পরেও শেষ হয়ে গেল। বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে। এখানে সকল জেলা প্রার্থী নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন না টেনে। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে আবেদন করবেন এবং কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এবং আপনার বয়স কত হলে আপনি আবেদন করতে পারবেন এবং কি কি না হলে আপনি আবেদন করতে পারবেন না, সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের নতুন যে বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। তাই বন্ধুরা ভিডিওটি আর বড় করলাম না, চলে বন্ধুরা নিয়োগপত্রে চলে যাওয়া যাক। চলে আসলাম নিয়োগপত্রে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে 94তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে যে নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আমি প্রথমেই বলতে যাচ্ছি যে এর আবেদন লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং এর আবেদন শেষ তারিখ হচ্ছে 19শে অক্টোবর এবং শুরু হচ্ছে 16ই আগস্ট শুরু হচ্ছে। চলি বন্ধুরা, এর কী কী যোগ্যতা প্রয়োজন এবং কী কী বয়স প্রয়োজন সেটি নিয়ে আলোচনা করি। এখানে যে যোগ্যতা এবং বয়স 1 জুলাই 2025 তারিখ হতে 16 বছর 6 মাস হতে 21 বছরের মধ্যে হতে হবে এবং সশস্ত্র বাহিনী কর্মকর্তা প্রার্থীদের জন্য 18 থেকে 23 বছর। যদি আপনি সশস্ত্র বাহিনীতে যদি আপনি কর্মরত থাকেন তাহলে আপনার বয়স হবে 18 থেকে 23 বছর এবং যদি না থাকে তাহলে 16 বছর 6 মাস থেকে 21 বছর পর্যন্ত আপনার বয়স হতে হবে। এবং এর উচ্চতা যে প্রয়োজন, উচ্চতা পুরুষের জন্য প্রয়োজন 5 ফিট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য 5 ফিট 1 ইঞ্চি প্রয়োজন এবং ওজন প্রয়োজন 120 পাউন্ড, মহিলাদের ক্ষেত্রে 100 পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষের ক্ষেত্রে 30 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে এবং আপনার উচ্চতা এবং বয়সের সাথে যদি মিল না থাকে তাহলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা যে প্রয়োজন, জাতীয় মাধ্যম এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5, অন্যটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। খ নম্বর আছে ইংরেজি মাধ্যম ও লেভেলের 6টি বিষয় ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে অথবা ও লেভেলের 6টি বিষয়ে মাধ্যমে ন্যূনতম দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ের মাধ্যমে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে গ নম্বর আছে, 2024 সালে যারা HSC দিয়েছেন তারাও আবেদন করতে পারে। প্রার্থীদের অবশ্যই HSC পরীক্ষায় জিপিএ 5 এ এবং ও লেভেলের পরীক্ষায় 6টি বিষয়ে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড সমান ফলাফল থাকতে হবে। বন্ধুরা, এই ছিল শিক্ষাগত যোগ্যতা এবং বৈবাহিক অবস্থা। অবশ্যই অবিবাহিত হতে হবে। আপনারা অনেকেই সবাই জানেন যে ডিফেন্সের চাকরিতে বিবাহিত হলে চাকরিতে অযোগ্য বলে বিবেচিত হয়। জাতীয়তা বাংলাদেশি এবং আপনি যেতে অযোগ্য হবেন, আবেদন করতে পারবেন না বা মাঠ করতে গেলে বাদ পড়বেন, সেগুলো হলো সেনা, নৌ, বিমান বাহিনী অথবা কোনো সরকারি চাকরি হতে যদি বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ করেন তাহলে আপনার আবেদন করার কোনো দরকার নাই। আইএসএসবি পরীক্ষায় দুইবার ক্লিনড আউট অথবা দুইবার প্রত্যাখ্যান, একবার স্ক্রিনড আউট এবং একবার প্রত্যাখ্যান প্রার্থীরা আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত। সেনা, নৌ, বিমান বাহিনীর আপিল মেডিকেলের বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশের স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে আবেদন করতে পারবেন। এবং এখানে অনলাইন আবেদন পদ্ধতি হচ্ছে 16ই আগস্ট হতে 19শে অক্টোবর 2024 পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। প্রার্থীগণ joinarmymail.bd ওয়েবসাইটে প্রবেশ করে এর উপর ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, এর আবেদন লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। আবেদনকারীগণ প্রার্থীকে টেলিটক সিম বা ভিসা কার্ড, মাস্টার বা বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে 1000 টাকা ফি বাবদ অনলাইনে রেজিস্ট্রেশনের ফি বাবদ সর্বমোট 2000 টাকা প্রদান করতে হবে। আপনার আবেদন করতে আপনাকে 2000 টাকা এখানে খরচ হবে। 1000 টাকা আপনার যে চার্জ কাটবে এবং 1000 টাকা আবেদন বাবদ আপনার মোট 2000 টাকা লাগবে। বন্ধুরা, এই যে নির্বাচন পদ্ধতি, যেখানে যে প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌলিক যে আপনার যে নির্বাচন হবে, প্রাথমিক নির্বাচনী মৌলিক পরীক্ষায় আগামী 27 অক্টোবর 2024 হতে 7 নভেম্বর 2024 তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আপনার যে পরীক্ষা হবে বা মাঠ হবে সেটি হবে 28 অক্টোবর শুরু হবে এবং শেষ হবে 9 নভেম্বর। এর ভিতরে আপনার যে কোনো একদিন আপনাকে ডাকবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।